আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে এইভাবে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। দেখুন, আজকে এমন একটি ভিডিও আপনাদেরকে আমি দেখাবো যেটা আপনারা এর আগে কখনো দেখেননি এবং সেই ভিডিওর ব্যাপারে অনেক ভিত্তিহীন কথা মানুষের সামনে আসছে, অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে, কিন্তু ওই ভিডিওর ব্যাপারে আসল সত্যটা কি সেটাই আজকে আমি তুলে ধরব। দেখুন, এই যে ভিডিওটি আপনারা দেখছেন এটা ইন্দোনেশিয়া অথবা মালয়েশিয়া থেকে আসছে এবং এখানে ভিআর এর মাধ্যমে কিছু মুসলিম মহিলা অথবা পুরুষ তারা দেখবেন ওই কিছু দৃশ্য দেখছে, তারা কিছু দৃশ্য দেখছে এবং দৃশ্য দেখার পরে সে যেন মানে নিজেকে কন্ট্রোল করতে পারছে না। কেউ সেজদায় চলে যাচ্ছে, কেউ নিজেকে মানে এত আবেগের মধ্যে চলে আসছে সে আর কন্ট্রোল না করতে পেরে কাঁদতে লাগছে। তো এই রকম যে সিচুয়েশনগুলো আসছে এই ভিআর দেখার পরে, এটা কি? কেউ বলছে এই ভিআরের মাধ্যমে পরকালে কি হচ্ছে না হচ্ছে, কবরেতে কিভাবে আযাব হচ্ছে না হচ্ছে সেটা দেখানো হচ্ছে, অথবা কেয়ামতের দিবসে কিভাবে বিচার করা হবে, কিভাবে সমস্ত মানব জাতি একভাবে দাঁড়িয়ে থাকবে, কিভাবে মানুষদের মাঝে বিচার আল্লাহ পাক করবেন সেই দৃশ্যটি দেখানো হচ্ছে। আবার অনেকজন বলছেন যে জাহান্নামের বিভিন্ন ধরনের দৃশ্যগুলোকে দেখানো হচ্ছে ওই ভিআরের মাধ্যমে। জাহান্নামের ফেরেশতারাও সেখানে আছেন, মানুষরা সেগুলো দেখতে পাচ্ছে ওই ভিআরের মাধ্যমে। সেইভাবে কিছু কার্টুন ভিডিও তৈরি করা হয়েছে। তো আসলে কি এটা কি সঠিক যে এইগুলোই কি দেখানো হচ্ছে না অন্য কিছু দেখানো হচ্ছে? সর্বপ্রথম আপনারা মনে রাখবেন যে মানুষ পৃথিবীতে থাকা অবস্থায় যেগুলো আল্লাহ পাক আমাদের দৃষ্টি থেকে লুকিয়ে রেখেছেন সেই সমস্ত বস্তুগুলোকে আমরা দেখতে পারবো না। অতএব আমরা কবরের আযাব কি হচ্ছে না হচ্ছে বিস্তারিতভাবে প্রকাশ্যভাবে আমরা দেখতে পারবো না এবং কবরের সঙ্গে কোনো নেক মানুষের জান্নাতের সঙ্গে কানেকশন করে দেওয়া হয়েছে এটাও আমরা সঠিকভাবে বিস্তারিতভাবে প্রকাশ্যভাবে আমরা দেখতে পারবো না। অনুরূপভাবে কোনো মানুষ পৃথিবীতে জীবিত অবস্থায় পরকালে কি হচ্ছে না হচ্ছে, জাহান্নামে কিভাবে আযাব দেয়া হচ্ছে, সেই জাহান্নামের পুরো দৃশ্য সে দেখতে পারবে না। এবং পরকালে জান্নাতের যে দৃশ্যগুলো, জান্নাতীরা জান্নাতে কিভাবে থাকবে, কিভাবে জীবন অতিবাহিত করবে, জান্নাতে কি কি নিয়ামত আল্লাহ পাক মানুষদের জন্য রেখেছেন, জান্নাতে যে যাবে সে কি কি নিয়ামতের লাভ উঠাতে পারবে, তো এই সমস্ত বিষয়গুলোকে আল্লাহ পাক আমাদের কাছ থেকে লুকিয়ে রেখেছেন। এটা পৃথিবীতে থাকা অবস্থায় আমরা দেখতে পারবো না। কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তিনি শ্রেষ্ঠ নবী এবং আল্লাহ পাকের সব থেকে প্রিয়, সেজন্য আল্লাহ পাক উনাকে পৃথিবীতে থাকা অবস্থায় মেরাজে নিয়ে গিয়েছিলেন। সেখানে জাহান্নামের বিভিন্ন ধরনের অবস্থাগুলো আল্লাহ পাক দেখিয়েছিলেন। ওটা শুধুমাত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বৈশিষ্ট্য, কিন্তু অন্য কোনো মানুষের জন্য নয়। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা অন্যান্য সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি। আল্লাহ পাক ওনাকে অনেক বেশি মর্যাদা দান করেছেন সেজন্য। সুতরাং এই যে ভিআরের মাধ্যমে মালয়েশিয়াতে বা ইন্দোনেশিয়াতে যে সমস্ত ভিডিওগুলো আসছে, মহিলারা যে ভিআরের মাধ্যমে দেখার পরে সে কাঁদছে, আবার কেউ ভিআরের মাধ্যমে দেখার পরে সে নামাজে চলে যাচ্ছে, আবার কেউ এত আবেগের মধ্যে চলে আসছে যে সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, সে কাঁদতেই থাকছে। তো এগুলোর আসল সত্যটা কি? দেখুন, ভিআরের মাধ্যমে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াতে যেগুলো দেখানো হচ্ছে, এগুলো মূলত যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনী একদম প্রথম থেকে, একদম পুরনো যে ভিডিওগুলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনখানে থাকতেন, ওনার আব্বাজানের বাড়ি কোনখানে ছিল, তিনার বাড়ি কেমন ছিল, ওনার চাচাদের বাড়ি কেমন ছিল, উনি যখন হিজরত করে যখন চলে এসেছিলেন মদিনাতে তখন উনি কোনখানে থাকতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িটা কেমন ছিল, তো এই সমস্ত বিভিন্ন ধরনের যে জীবনী সম্পর্কিত বিভিন্ন ধরনের বিষয়গুলোকে ওখানে দেখানো হচ্ছে। এবং ওখানে যে ফুটেজগুলোকে নিয়ে আসা হচ্ছে ওটা অনেক পুরানো ফুটেজ এবং ওগুলোকে এআই এর মাধ্যমে অথবা কার্টুন যে ভিডিওগুলো হয় সেই মাধ্যমে তৈরি করা হয়েছে, তো ওইভাবেই দেখানো হচ্ছে। কিন্তু ওই সব ভিডিওতে যে কোনো সাহাবীর ছবি বা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমেজ এটা কিন্তু দেখানো হয়নি, ঠিক আছে? তো এই বিষয়গুলোকেই ওখানে দেখানো হচ্ছে, যেগুলো দেখার পরে মহিলারা এবং পুরুষরা নিজেকে কন্ট্রোল করতে পারছে না, সাথে সাথে সে সেজদায় চলে যাচ্ছে। তো এটাই ছিল এটার মূল সত্যতা। এবং এটা করতে করতে পরবর্তীতে এমনও হতে পারে ভবিষ্যতে যে মানুষরা ওই রকম এআই এর মাধ্যমে, যে ভিআর এর মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনীগুলো দেখাচ্ছে, সেখানে পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমেজ এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের ইমেজকেও ইনক্লুড করে দিতে পারে।
তো এটা সম্ভাবনা আছে, সেজন্য বলছেন যে ওই ভিআরের মাধ্যমে যেগুলো দেখানো হচ্ছে সেগুলো থেকে ইগনোর করার জন্য। সুতরাং এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন যে বিদেশে যেগুলো দেখানো হচ্ছে, বিশেষ করে দুবাইয়েও এগুলো দেখানো হচ্ছে, এখন ইন্দোনেশিয়াতেও দেখানো হচ্ছে এবং মালয়েশিয়াতেও দেখানো হচ্ছে। তো এগুলো যে দেখানো হচ্ছে এটার মূল রহস্যটা কি? বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের প্রচার করে যাচ্ছে। কেউ বলছে জাহান্নাম দেখানো হচ্ছে, কেউ বলছে পরকালের যে জীবনটা সেটা দেখানো হচ্ছে, কেউ বলছে যে কবরে কি আযাব হচ্ছে সেগুলো দেখানো হচ্ছে। এমনটা না, বরং এটা একটা সিরিজ দেখানো হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কিত। তো আশা করি বিষয়টা পুরোপুরি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা উপকৃত হন তাহলে আমার জন্য, নিজের জন্য, সকলের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।